আসসালামু আলাইকুম। আমাদের স্টল এলাঙ্গী মফেজ উদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র, আমার নাম খাব্বাব বিন আব্বাস এবং আমার আমি বিজ্ঞান শাখার একটি একজন স্টুডেন্ট এবং আমি আমার প্রজেক্টগুলো উপস্থাপন করতে চাচ্ছি আপনাদের সামনে। প্রথমে আছে আমাদের ওয়াটার ফিল্টার এবং এই ওয়াটার ফিল্টার বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যারা প্রত্ন অঞ্চলে থাকে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ আছে যে বিশুদ্ধ পানি পান করানোর জন্য এইটা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটি আমরা তাদের কাছে স্বল্প মূল্যে তাদেরকে দিতে পারবো, যার ফলে তারা কি বিশুদ্ধ পানি পান করতে পারবে। এরপরে আছে আমাদের আছে আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে লাভার যে মূল উদ্দেশ্য যে লাভা কি কারণে আমরা বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতিতে বা বিভিন্ন ল্যাবরেটরিতে লাভার পর্যবেক্ষণ বা পরীক্ষা নিরীক্ষা করা হয়, জলবায়ু পরিবর্তনের কিভাবে সে যে প্রভাব ফেলছে সেক্ষেত্রে, এই জন্য আমরা সবাইকে সচেতন করতে এই আগ্নেয়গিরি তৈরি করেছি। এরপর আছে যে লেজার প্রোটেক্টরের মাধ্যমে আমরা আমাদের দেশকে সংরক্ষিত করেছি। বহির্বিশ্বের বিভিন্ন দেশ যেমন আমাদের দেশে যদি আক্রমণ করে সেক্ষেত্রে বা বিভিন্ন বিনা অনুমতিতে অনুপ্রবেশ করে সেক্ষেত্রে আমাদের এখানে লেজার লাইট ব্যবহার করা হয়েছে এবং যদি আছে কেউ অনুপ্রবেশ করে সেক্ষেত্রে আমাদের লেজার লাইট আর কাজ করবে না, বা আছে এই যে এখানে লেজার লাইট, এখানে যদি কেউ হাত দেয় তাহলে আর লেজার আছে অন্য দিকে যেতে পারবে না। সেক্ষেত্রে আমাদের আছে যে বাহিনী আছে তারা তাদের কার্যক্রম শুরু করবে। আর তারপরে আছে আমাদের আছে smart farming land. Smart farming land বলার কারণ কি, এটা মূলত আমরা বাসা বাড়িতে ব্যালকনিতে তৈরি তৈরি করতে পারবো এবং এক্ষেত্রে পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। যেহেতু আমরা জানি অতিরিক্ত পানি উদ্ভিদের মারা যাওয়ার কারণ হতে পারে, এক্ষেত্রে আমরা পানি নিষ্কাশনের ব্যবস্থা রেখেছি। এখানে যাতে পরিবেশ ময়লা না হয় সেক্ষেত্রে আমরা একটি ডাস্টবিন হিসাবে একটা কাপ ব্যবহার করেছি। আর আমরা জানি যে অনেক উঁচু বিল্ডিং এর কারণে নিচের বিল্ডিং গুলোর পর্যাপ্ত আলো পৌঁছায় না, সেক্ষেত্রে কি হয় আমাদের গাছ বা উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো পায় না। সেক্ষেত্রে আমরা আলো রিফ্লেক্টিং এর ব্যবস্থা বা আলোর প্রতিফলনের ব্যবস্থা রাখা হয়েছে। এই আলোর প্রতিফলন আলো প্রতিফলিত হয়ে আমাদের উদ্ভিদগুলো আলো পাবে এবং তারা সালোক সংশ্লেষণের মাধ্যমে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারবে। এই হলো আমাদের বৈজ্ঞানিক যে প্রজেক্টগুলো ছিল সেগুলো।